দুটো কথা এই video র আলোচনায় ঢোকার আগে দুটো কথা না বললেই নয়। এক, বাংলাদেশের একটা বিশাল অঞ্চল এই মুহূর্তে বন্যায় আক্রান্ত। ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ওইদিকে সিলেট, বিশাল এক ভূখণ্ড আমাদের বন্যায় একেবারে ভেসে যাওয়ার জোগাড়। শত শত, হাজার হাজার, লাখ লাখ মানুষ এই বন্যায় আক্রান্ত হয়েছেন। সেই বন্যার্তদের জন্য আমাদের সমবেদনা তো রয়েছেই, পাশাপাশি প্রত্যেকেই আমরা যে যার জায়গা থেকে এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আবারও দেখিয়ে দেই একতার শক্তি, এক হলে পুরো বাংলাদেশ যে কি করতে পারে, এই বিপর্যয়ও যে আমরা কাটিয়ে উঠতে পারি, সেইটা আমরা সবাই মিলে আরও একবার দেখিয়ে দেই। প্লিজ এই অনুরোধটা আপনাদের সবার কাছে থাকবে। আর দ্বিতীয়ত যে কথাটা বলতে চাই, বাংলাদেশ পাকিস্তান টেস্ট ম্যাচ চলছে, সেই টেস্ট ম্যাচের তৃতীয় দিনের মোমেন্ট অব দ্য ডে নিয়ে এই video. প্রথম দুই দিনের আসলে এই video টা করতে পারিনি, এটা আমারই ব্যর্থতা, নানান রকম ব্যস্ততা ছিল, সেই কারণে ওই video টা করা হয়নি। কিন্তু আমি কথা দিচ্ছি আপনাদের যে এই টেস্ট সিরিজের বাকি পুরোটা সময় জুড়েই আপনাদের সঙ্গে থাকবো, অন্যান্য সময় যেরকমভাবে ছিলাম। এখন বাংলাদেশ পাকিস্তান এই টেস্টের তৃতীয় দিন শেষে কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে? পাকিস্তান তাদের প্রথম ইনিংসে চারশো আটচল্লিশ রান ছয় উইকেটে করে ইনিংস ঘোষণা করেছে এবং বাংলাদেশ তৃতীয় দিনের খেলা আমরা শেষ করেছি পাঁচ উইকেটে তিনশো ষোলো রানে, অর্থাৎ একশো বত্রিশ রানে এই মুহূর্তে আমরা পিছিয়ে রয়েছি। আমাদের হাতে আছে আরো পাঁচ উইকেট। উইকেটে দুই সেট ব্যাটসম্যান মুশফিকুর রহিম এবং liton দাস দুইজনই ফিফটি পেরিয়ে অপরাজিত। ম্যাচটা তো এখন একেবারেই ব্যালেন্সে রয়েছে। আমি যদি ওইভাবে বলি, একটু হলেও বাংলাদেশের পক্ষেই আছে, বেশি বলা হবে। ম্যাচের এই যে তৃতীয় দিন, সেই দিনটার আসলে মোমেন্ট অব দ্য ডে কোনটা? এই দিনটা বাংলাদেশের জন্য ভালো কেটেছে। আমরা দুই ওপেনার আমাদের যারা জাকির এবং সাদমান, অবিচ্ছিন্ন জুটিতে আমরা তৃতীয় দিনের খেলাটা শুরু করেছিলাম এবং এইখানে আমরা দুটো উইকেট আমরা শুরুর দিকে হারিয়েছি ফার্স্ট সেশনে। যদি আপনি বলেন যে এখানে জাকিরের উইকেট হারিয়েছে এবং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর উইকেটটা হারানোটা খুব ডিসঅ্যাপয়েন্টিং, বোল্ড হয়ে গেছেন তিনি, খুব বেশি রান করতে পারেননি, কিন্তু তারপরেও দিনটা আমাদের হয়েছে। এরপরে বাংলাদেশের কিন্তু বেশ কিছু ভালো পার্টনারশিপ হয়েছে। সাদমান এবং মমিনুলের যে চুরানব্বই রানের জুটি, সেইটাতে বাংলাদেশ আসলে কামব্যাকের একটা রাস্তা পেয়েছে। মমিনুল হক ফিফটি পেরিয়ে যখন গিয়েছেন তখন তো তার কাছ থেকে আসলে আরো বড় কিছু প্রত্যাশিত, কারণ বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে এই কনভার্সন রেট ফিফটিকে হান্ড্রেডে রূপান্তর করার যে রেটটা, সেটা সবচেয়ে ভালো আসলে মমিনুলের। সেই মমিনুল ফিফটির পরপরই ওইভাবে বোল্ড হয়ে গেলেন, এইটাও আসলে একটু হতাশারই ছিল। তারপরে গিয়ে হচ্ছে গিয়ে ওইখানটাতে সাদমান আর mushfiq ছিলেন, তারা সাদমান ফ্যান্টাস্টিক Cricket খেলছিলেন, প্রায় আড়াই বছর পর জাতীয় দলে তিনি ফিরেছেন। এই ম্যাচটাতেও হয়তো একাদশে তার খেলার কথা ছিল না, যদি মাহমুদুল হাসান জয় সুস্থ থাকতেন। তিনি ইনজুরির কারণে ছিটকে যাওয়াতেই কিন্তু সাদমানের সুযোগটা হয়েছে একাদশে খেলার এবং সুযোগটা তিনি কাজে লাগিয়েছেন পুরোপুরি। আসলে পুরোপুরি বলবো না, কেননা নিশ্চিতভাবে তিনি নিজেও প্রচন্ড রকম ফ্রাস্ট্রেটেড সেঞ্চুরিটা মিস করার কারণে। পাকিস্তানে গিয়ে পাকিস্তানের বোলিং লাইন আপের বিপক্ষে এত ভালো খেলার পর যখন তিনি নাইনটিজের ঘরে চলে গেলেন, তখন ওই তিরানব্বই রানে বোল্ড হয়ে যাওয়াটা, ওই সাত রানের আক্ষেপটা তাকে নিশ্চিতভাবে আসলে পোড়াবে। এইটাও একটা ম্যাচের খুব গুরুত্বপূর্ণ মোমেন্ট ছিল। আমার কাছে মনে হয় যে এর আগেও যদি আপনি চিন্তা করেন, সাদমান আর mushfiq-এর ওই জুটি পার্টনারশিপের ওই জায়গাটাতে দুইটা ডিআরএস ডিসিশন কিন্তু ওই জায়গাটাতে যেটা হয়েছে বাংলাদেশের ফরে এসেছে। ডিআরএস ডিসিশন ফরে এসেছে মানে কি, যে mushfiq-এ যখন শূন্য রানে তখনই তাকে হচ্ছে গিয়ে not out দিয়েছিলেন, পাকিস্তান ডিআরএস নিয়েছে এবং দেখা গেছে বলটা আসলে এটা মানে ওই mushfiq আউট হননি, নট আউটই ছিলেন, ওইটা একটা। আর সাদমানকেও ক্ষেত্রেও যেটা হয়েছিল যে তিনিও ওইখানটাতে ডিআরএস নিয়ে ওই জায়গাটাতে বেঁচে গিয়েছেন, ফলে ওই জায়গাটাগুলো আসলে ইম্পর্টেন্ট ছিল। সাদমান তিরানব্বই রানে আউট হলেও তারপরে সাকিব আল হাসান ক্রিজে গিয়েছেন এবং সাকিবের দিকে এই টেস্টে এমনিতেই আলাদা করে নজর থাকার কথা, যেহেতু ওই রাজনীতি পরবর্তী সময়ে প্রথম টেস্ট তিনি খেলতে নামছেন, দেশে আসেননি, সরাসরি পাকিস্তানে উড়ে গিয়ে তিনি খেলছেন। তার উপরে এই থার্ড ডের ম্যাচের খেলা শুরু হওয়ার দিনটাই তিনি নিশ্চিতভাবেই দিনটা শুরু হয়েছে ওই খবর জেনে যে বাংলাদেশে একটা হত্যা মামলার আসামি হিসাবে তার নাম যুক্ত করা হয়েছে। ফলে সাকিব কিরকম পারফর্ম করেন সেটার দিকে একটু আলাদা নজর ছিল, সেইখানটাতে সাকিব ভালো করতে পারেননি। ইনফ্যাক্ট শুরুতেই তিনি ছয় রানে যখন ছিলেন তখন একটা এজ দিয়েছিলেন কিপার এবং ফার্স্ট স্লিপের মাঝখান দিয়ে বলটা গোলে বেড়ে যায়, তারপরে ষোলো বলে পনেরো রান করে তিনি অফ স্পিনার সিয়াম আইয়ুবের বলটাতে কি সুন্দরভাবে লোপ্পা এক্সট্রা কাভার একটা ক্যাচ দিয়ে তিনি আউট হলেন। এক পার্ট টাইম বোলারের বলে ওইভাবে আউট হয়ে যাওয়াটা সেইটাও নিঃসন্দেহে খুবই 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 হতাশার সাকিবের কাছ থেকেও। আর এরপরেও আর কোনো বিপদ হয়নি। mushfiq এবং liton দাস তাদের যে পার্টনারশিপ, সেই পার্টনারশিপটাতে বাংলাদেশ কিন্তু হচ্ছে গিয়ে মোটামুটি হচ্ছে গিয়ে একটা আটানব্বই রানের অবিচ্ছিন্ন জুটি তারা করেছে এবং সেইখানটাতে আমরা আমাদের স্কোর তিনশো পেরিয়ে গিয়েছে। mushfiq-ও ফিফটি ক্রস করেছেন, liton ও ফিফটি ক্রস করেছেন। স্পেশালি শেষ ঘন্টাতে তারা দুর্দান্ত Cricket খেলেছেন। স্পেশালি liton দাসের কথা বলতে হবে, স্পেশালি নাসিম শাহ সেই ওভারটার কথা বলতে হবে যেখানে স্টেপ আউট করে বেরিয়ে স্ট্রেট লফটেড স্ট্রেট ড্রাইভে একটা চার মারলেন, তারপরে তিনি ছক্কা মারলেন, চার মারলেন, ওই ওভারটাতে ফিফটিতে পৌঁছে গেলেন। সো এই liton দাসের এই টেস্টে রান পাওয়াটাও বাংলাদেশের জন্য একটা নিঃসন্দেহে স্বস্তির ব্যাপার। আমরা এখন একশো বত্রিশ রানের মধ্যে চলে এসেছি। পাকিস্তানের ফার্স্ট ইনিংসে লিড নেওয়াটাও আর বাংলাদেশের জন্য খুব অসম্ভব মনে হচ্ছে না, যদি আমরা ফোর্থ ডে ফার্স্ট সেশনটা আসলে এই কন্টিনিউশনটা ধরে রাখতে পারি। সেক্ষেত্রে এই ম্যাচে এমনও হতে পারে যে বাংলাদেশের হারার সম্ভাবনার জায়গাটা আসলে চলে যাবে, ম্যাচটা ড্র হতে পারে, ওই দিকে ম্যাচটা হয়তোবা যাচ্ছে। আবার দিনের এই জায়গাটাতে একদম শেষ ভাগে গিয়ে পাকিস্তান আরো একটা ডিআরএস নিয়েছিল এবং সেখানটাতেও তারা আসলে উইকেট পায়নি। তো so moment of the day হিসেবে এই থার্ড ডেতে আসলে কোনটাকে আপনি বলবেন? আমার কাছে মনে হয় যে একটা হতে পারে যে mushfiq এবং সাদমানের ওই যে দুইটা ডিআরএস পরপর এবং ওই দুইটা জায়গাতে যে বাংলাদেশের আনস্ক্র্যাচ থেকে যে আমরা বেরিয়ে এসেছি সেইটাকে বলতে পারেন। কিন্তু আমি আসলে এই দিনটার আলোচনাতে তারপরেও গিয়ে শেষ পর্যন্ত আমার মনে থাকবে বা নিশ্চিতভাবে সবারই আলোচনার জায়গাটাতে মোমেন্ট হিসেবে মনে থাকবে সাকিব আল হাসানের উইকেটটাই। একে তো দলের ওইটা একটা গুরুত্বপূর্ণ সময় এবং তিনি যেভাবে সফট ডিসমিসাল হলেন, যেভাবে তিনি উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন, সেইখানটা থেকে বাংলাদেশের আরো অনেক বড় বিপদ হতে পারতো, সেইটা হয়নি। অন্ততপক্ষে আমাদের পার্টনারশিপটার ওই জায়গাটাতে তারা সেই রক্ষাটা আসলে করেছেন আমাদের mushfiq এবং কি বলা চলে ওই জায়গাটাতে liton দাসের কথা বলতে হবে তাদের পার্টনারশিপে। তো আমার কাছে সব পেরিয়ে গিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই টেস্টের তৃতীয় দিনের moment of the day, end of the day গিয়ে আমার কাছে সাকিব আল হাসানের উইকেটটাও। আপনার কাছে কোনটা বলবেন নাকি?